আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের দশম অধ্যায় নিয়ে আলোচনা করব। আমার এভাবে পড়ানোর উদ্দেশ্যটা হচ্ছে তুমি যেন অল্প সময়ে ভালো একটা প্রস্তুতি নিয়ে এক্সাম দিতে পারো, ঠিক আছে? তুমি মনে করো যে তোমার এক্সামে প্রায় সিলেবাস অনেকটা বাকি, ঠিক আছে? তখন তুমি কি করবে? তখন তুমি আমার দেখানো ইম্পর্টেন্ট বহু নির্বাচনীগুলো দেখে যাবে, ঠিক আছে? অষ্টম তোমাদের বিজ্ঞান বইয়ের দশম শ্রেণীতে হচ্ছে, দেখো এই যে এই জিনিসটা ভালো করে মুখস্থ করবা, ঠিক আছে? অ্যাসিড, অ্যাসিড নীল লিটমাসকে লাল করে, ঠিক আছে? অ্যাসিড কি করে? নীল লিটমাসকে লাল করে। লিটমাস হচ্ছে এক ধরনের পেপার, ঠিক আছে? যা কি হিসাবে কাজ করে? নির্দেশক হিসাবে কাজ করে। আর এটা হচ্ছে ক্ষার, ঠিক আছে? এটা টাইপিং মিস্টেক হয়েছে, এটা হচ্ছে ক্ষার, লাল লিটমাসকে নীল করে, এটা মনে রাখবা। ক্ষার কি করে? লাল লিটমাসকে নীল করে। লবণ কি করে? লবণ লিটমাসে লিটমাসের কোনো বর্ণ পরিবর্তন করে না, ঠিক আছে? তাহলে চলো আমরা কিছু বহু নির্বাচনী ইম্পর্টেন্ট বহু নির্বাচনী দেখা যাক, ঠিক আছে? দেখো এটা মুখস্থ করবা। টমেটোতে কোন অ্যাসিড থাকে? অক্সালিক অ্যাসিড, ঠিক আছে? তারপরে হচ্ছে কোন অ্যাসিড খাওয়া যায়, এটা তেমন ইম্পর্টেন্ট না। তারপরে দেখো কোনটি লবণ, ঠিক আছে? সোডিয়াম সালফেট হচ্ছে লবণ, ঠিক আছে? আর বাকিগুলো হচ্ছে অ্যাসিড। এসিএল হচ্ছে একটি শক্তিশালী অ্যাসিড, আর সরি এটা হচ্ছে ক্ষার। সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে একটা ক্ষার। ওএস যেখানে থাকবে সেখানে দেখবা যে ক্ষার, ঠিক আছে? ওকে, এটা অ্যাসিড, ঠিক আছে? ওকে, তারপরে দেখো অ্যাসিডে লিটমাস পেপার দিলে কি হয়? অ্যাসিডে লিটমাস পেপার দিলে কি হয়? তোমরা ওইখানে দেখে আসছো, অ্যাসিডে লিটমাস পেপার দিলে লিট নীল লিটমাস লাল হয়ে যায় অ্যাসিডে, ঠিক আছে? নীল লিটমাস কি হয়? লাল হয়। কোনটি কুইক লাইমের সংকেত? এটা হচ্ছে কুইক লাইম, অর্থাৎ চুনের সংকেত, ক্যালসিয়াম সালফে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে? মনে রাখবো এটা হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এটা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, ঠিক আছে? ওকে, তারপরে দেখো অ্যাসিডের স্বাদ কেমন, এটা মুখস্থ করে ফেলবা। অ্যাসিডের স্বাদ হচ্ছে টক, ঠিক আছে? এটা অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। চুনের পানির সংকেত কোনটি? চুনের পানির সংকেত অবশ্যই কি লাইম ওয়াটার। লাইম ওয়াটারের সংকেত, লাইম ওয়াটারের সংকেত কি? Sodium hydroxide, sorry calcium hydroxide, calcium hydroxide, ঠিক আছে? তারপরে কি কোনটিতে প্রতিস্থাপনীয় হাইড্রোজেন আছে? এসিএল এ, ঠিক আছে? এটা একটু দেখানোর একটা ইম্পর্টেন্ট আছে, কিন্তু এটা খাতায় বুঝিয়ে দেখানোর একটা কিছু আছে, ঠিক আছে? মানে স্লাইডে লেখালেখি করে বোঝানো যায় না অত কিছু। তারপরে দেখো সাবান তৈরির মূল উপাদান কোনটি? ক্ষারক। সাবান মনে রাখবা, এটা মুখস্থ করে ফেলো, এখনই মুখস্থ করে ফেলো। সাবান তৈরির মূল উপাদান কোনটি? ক্ষারক। তোমার যদি একটি গাইড থাকে অথবা গাইড না থাকে তাহলে তুমি এক্সাম টাইমে আমার ক্লাসগুলো দেখে যেতে পারো, অনেক উপকৃত হবা। আর যদি গাইড থাকে তাহলে কি করবা, আমি যে ইম্পর্টেন্ট কোয়েশনগুলো দেখিয়ে দিচ্ছি সেগুলো কি করবা, আঁকিয়ে রাখবা, ঠিক আছে? বা আন্ডারলাইন করে রাখবা বা চিহ্ন করে রাখবা, ঠিক আছে? যেন এই লাইনগুলো তুমি পরবর্তী, এই প্রশ্নগুলো তুমি পরবর্তীতে দেখে যেতে পারো। তারপরে হচ্ছে নিচের কোনটি জৈব অ্যাসিড? দেখো যেখানে ও এইচ ও এইচ আছে সেটা হচ্ছে জৈব অ্যাসিড, ঠিক আছে? ওকে, তারপরে দেখো কোনটি ব্যবহার করে সহজে অ্যাসিড শনাক্ত করা যায়, সেটা হচ্ছে নির্দেশক। অ্যাসিড এবং ক্ষার শনাক্ত করা যায় কি দিয়ে? নির্দেশক দিয়ে। কোন নির্দেশক দিয়ে? লিটমাস পেপার দিয়ে, ঠিক আছে? লিটমাস পেপার, লিটমাস পেপার কি এক ধরনের নির্দেশক। তারপরে দেখো নিচের রং পরিবর্তন ধারা অম্ল, এটা হচ্ছে অম্ল বা ক্ষার বা লবণ শনাক্ত করে কোনটি? এটা হচ্ছে নির্দেশক। ওই যে কি নির্দেশক জানি বলছিলাম ভাইয়া, লিটমাস পেপার, ঠিক আছে? Litmus paper. তারপরে দেখো যারা পানিতে এইচ প্লাস উৎপন্ন করে তাদেরকে বলা হয় অ্যাসিড। তাহলে এখানে অ্যাসিডের সংখ্যা পাচ্ছ। যদি সৃজনশীলে আসে যে অ্যাসিড কাকে বলে, তুমি বলবা যারা পানিতে এইচ প্লাস উৎপন্ন করে তাদেরকে অ্যাসিড বলে, ঠিক আছে? যারা পানিতে ওএইচ উৎপন্ন করে তাদেরকে কি বলে? ক্ষারক বলে। এটি হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, এই দুইটা কোয়েশ্চেন হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, তোমার এক্সামে আসবেই আসবে, ঠিক আছে? ওকে, তারপরে দেখো যেসব ক্ষারক পানিতে দ্রবীভূত হয় তাদেরকে কি বলে? তাদেরকে ক্ষার বলে। যেসব ক্ষারক পানিতে দ্রবীভূত হয় তাদেরকে কি বলে? ক্ষারক, ক্ষার বলে, ঠিক আছে? ওকে, তারপরে দেখো নীল বর্ণের লিটমাস কাগজ কি যোগ করলে লাল বর্ণ হয়? অ্যাসিড। নীলকে লাল করে কি? অ্যাসিড, মনে রাখবা, নীলকে লাল করে দেয় অ্যাসিড, নীলকে লাল করে দেয় অ্যাসিড, আর লালকে নীল করে দেয় ক্ষার, লালকে নীল করে দেয় ক্ষার। এটা অনেক ইম্পর্টেন্ট, এটা তোমার পরীক্ষায় আসবে, এই বিষয়টা তুমি মনে রাখবা, ঠিক আছে? ওকে, তারপরে হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইডকে ক্ষারক বলা হয় কেন? এটি পানিতে ও এইচ উৎপন্ন করে, ঠিক আছে? ক্ষারক বলা হয় কেন? ও এইচ আয়ন, আয়ন এই মাইনাস দ্বারা কি বোঝানো হয়েছে? আয়ন বোঝানো হয়েছে, ঠিক আছে ভাইয়া? ওকে, তারপরে দেখো এ পদার্থটি কি? এ পদার্থটি হচ্ছে একটি ক্ষারক, চুনের পানি হচ্ছে ক্ষারক, ঠিক আছে, মনে রাখবা চুনের পানি হচ্ছে ক্ষারক। আর চুনের পানির সংকেত কি? সোডিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে, সোডিয়াম হাইড্রোক্সাইড, মনে রাখবা বিষয়টা। ওকে, তারপরে দেখো লাইম ওয়াটার কাকে বলা হয়? চুনের পানি, ঠিক আছে। এই জিনিসটা তোমার এই কোয়েশ্চনটা অনেক ইম্পর্টেন্ট, তাই বারবার আসছে, ঠিক আছে। ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, সংকেতটা মনে রাখো, ঠিক আছে। একে আরেক নাম হচ্ছে মিল্ক অফ ম্যাগনেসিয়াম, ঠিক আছে, মিল্ক অফ ম্যাগনেসিয়াম। অ্যান্টাসিড ওষুধে কয় ধরনের হয়? দুই ধরনের, এটা তেমন ইম্পর্টেন্ট না। ফলমূল বা সবজিতে যে অ্যাসিড থাকে তাদেরকে কি বলে? জৈব অ্যাসিড। ফলমূল বা সবজিতে যে অ্যাসিড থাকে, ঠিক আছে, তাকে জৈব অ্যাসিড বলে। অর্থাৎ ফলমূলে যে অ্যাসিড থাকে সেটি হচ্ছে জৈব অ্যাসিড। জৈব অ্যাসিড কি করা যায় ভাইয়া? খাওয়া যায়, মনে রাখবা জৈব অ্যাসিড হচ্ছে খাওয়া যায়। তাহলে কোন অ্যাসিড খাওয়া যায়? জৈব অ্যাসিড হচ্ছে খাওয়া যায়, ঠিক আছে। ওকে, তারপরে দেখো জিঙ্ক, এটা হচ্ছে দেখো এখানে জিঙ্ক একটা, জিঙ্ক একটা চলে গেছে। তারপরে দেখো সিএল টু, সিএল টু, এখান থেকে সিএল টু, এখানে এখানে কয়টা? এই যে টু এইচ সিএল, তার মানে এখানেও দুইটা সিএল, এখানেও দুইটা সিএল, তাহলে দুইটা সিএল এখানে আইসা গেছে। তাহলে এখানে কি রয়েছে? শুধুমাত্র দুইটা হাইড্রোজেন রয়েছে, এই যে একটা দুইটা, মানে এর সামনে দুই না দুইটা হাইড্রোজেন রয়েছে, তার মানে এই যে দুইটা হাইড্রোজেন, ঠিক আছে। এটা বুঝতে পারছো? আমি যতটুকু পারি বোঝানোর চেষ্টা করছি। ওকে, দেখো নীল লিটমাস পেপারকে কোনটি যোগ করলে লাল বর্ণে পরিণত হবে? এখানে অর্থাৎ অ্যাসিডকে, ঠিক আছে। এখানে এটা হচ্ছে ক্ষার, তারপরে এটা হচ্ছে অ্যাসিড, ঠিক আছে। তাহলে এটা ক হবে আনসার, এখানে যেহেতু আনসারটা দেওয়া নেই। ওকে ওকে, তাহলে আমি আজকে তোমাদেরকে এখান থেকে কিছু সৃজনশীলের জন্য ক এবং খ দেখাই। সেটা হচ্ছে লবণ কি, তুমি মনে রাখবা লবণ কি, মিল্ক অফ লাইম বলতে কি বোঝো? ওই যে মিল্ক অফ লাইম হচ্ছে কি, ওই যে কি জানি পড়ছিলাম, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে, একে মিল্ক অফ লাইম বলা হয়, ঠিক আছে। ওকে, তারপরে দেখো লবণ একটি নিরপেক্ষ পদার্থ যা অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় উৎপন্ন হয়। ওই যে লবণ কি বলা হয়েছিল ওটার আনসার আর কি, ঠিক আছে। ওকে, তারপরে আরও একটি কোয়েশ্চেন দেখো, চুনের পানি গোলা হওয়ার কারণ কি? এটা অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন, তুমি তোমার গাইডে থেকে বের করে এটা শিখতে পারো, ঠিক আছে। ওকে, আমি শুধুমাত্র সাজেশন দিচ্ছি, ঠিক আছে? আমি কোনো ভালোভাবে পড়াচ্ছি না, ঠিক আছে? আমি ইনশাল্লাহ তোমাদের ম্যাথ বা গণিত ক্লাসটা পর্যায়ক্রমে খুব শীঘ্রই আপলোড দিব, তোমরা সেখান থেকে গণিতটা প্রপারলি শিখতে পারবা, একেবারে প্রপারলি হাতে কলমে শিখিয়ে দেবো, ঠিক আছে? তোমরা শুধু আমার পাশে থেকো। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছো তাদেরকে একটা সুসংবাদ দিলাম আর কি, ঠিক আছে? ওকে, তারপরে দেখো অক্সালিক অ্যাসিডের সংকেত কি, এটা মনে রাখবা, অক্সালিক অ্যাসিডের সংকেত কি। তারপরে এই প্রশ্নটা, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড একটি ক্ষারক বা ক্ষার নয় কেন ব্যাখ্যা করো, একটি ক্ষারক কিন্তু ক্ষার নয় ব্যাখ্যা করো। এই খ নম্বর প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট, ওকে, তোমরা শিখে নিবা। সংকেত কাকে বলে, এটা অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন। এস মিথেন, এটা এটা সংকেত হচ্ছে মিথেন, অ্যাসিড নয় কেন, এটাও শিখবা। নির্দেশক কাকে বলে, মিল্ক অফ লাইম বলতে কি বুঝো, এই দুইটা ইম্পর্টেন্ট অনেক, ঠিক আছে? সব থেকে এই দুইটা ইম্পর্টেন্ট। ওকে, আজকে এ পর্যন্তই। দশ মিনিটের ক্লাসটি তোমার কেমন লেগেছে আশা করি কমেন্ট বক্সে অবশ্যই জানাবা। ওকে, আর অবশ্যই তোমাদের বিজ্ঞান বইয়ের এভাবে সবগুলো ক্লাসই আমি দিয়ে দেবো। ওকে।